আসসালামু আলাইকুম, আমি Jannat Rumpa. আমার এই ছোট্ট চ্যানেল থেকে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগে সবাইকে welcome করছি। আমি আশা করছি যে যেখান থেকেই আজকের ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বহুদিন পর আমি আবার এসেছি ফিরে আমার সেই চিরচেনা নীড়ে। নীড়ে ফিরেই আমি পাখি সংসার ধর্ম পালনে ব্যস্ত হয়ে গিয়েছি। কিছুটা জড়তা কাজ করছে, কিছুটা আলসামিও আছে, তারপরও করছি, করতে তো হবেই। জানি কয়েকদিনের মধ্যে আবার সব কিছু ঠিক হয়ে যাবে। ঈদ চলে গিয়েছে, অনেক দিন পার হয়ে গিয়েছে, তারপরও ঈদের পর যেহেতু আমি আজই আমার আপুদের সাথে কথা বলতে প্রথমে এসেছি, তো সেজন্য আজকে আবারও সবাইকে ঈদ মোবারক জানাই। আমি এতদিন কেন ভিডিও দেইনি সেটা অনেকেই জানতে চেয়েছেন, সুস্থ আছি কি না সেটা নিয়েও অনেকে অনেক ধরনের প্রশ্ন করেছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি এবং সুস্থ আছি। আপনারা তো অনেকেই জানেন আমি যে ইউটিউবে কাজ করছি সেটা আমার দুই পরিবারের কেউই জানে না বা আমি জানাইনি। আর আমি যেহেতু রোজার ঈদে বাড়িতে গিয়েছি, দুই বাড়ি মিলিয়ে আলহামদুলিল্লাহ বেশ লম্বা একটা সময় বেরিয়ে এসেছি। তো কেউ না জানার কারণে কোনোভাবে ভিডিও করা বা আপনাদের সঙ্গে শেয়ার করা সম্ভব ছিল না, যার জন্য কিন্তু অনেক লম্বা একটা গ্যাপ পড়ে গিয়েছে। এমনিতেই আমার চ্যানেলটি ভীষণ ছোট আর ভিউয়ার্সের সংখ্যাও ভীষণ কম। এত লম্বা একটা গ্যাপের পর আমার আপুরা আমাকে মনে রাখবেন কি না বা এই ভিডিওটা পাবলিশ করার পর দেখবেন কি না, এটা নিয়ে আমি কিন্তু বেশ সংশয়ে আছি। এরপরও আল্লাহর উপর ভরসা করে নতুন একটি ভিডিও শেয়ার করেছি। দেখা যাক আমার প্রিয় আপুরা আমাকে মনে রেখেছেন কি না। সবাই যে আমাকে ভুলে গিয়েছে বিষয়টা কিন্তু সেরকম না। আমার প্রিয় কিছু আপু আছে আমাকে কিন্তু প্রতিনিয়তই কমেন্ট করে আমার খোঁজ খবর নিয়েছে, কবে ভিডিও দিব সেটা সম্পর্কে জানতে চেয়েছেন এবং আমার ভিডিওর অপেক্ষায় আছে সেটাও জানিয়েছেন। তো তাদেরকে তো অবশ্যই আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। এত ছোট একটা মানুষকে এত লম্বা একটা গ্যাপের পর মনে রাখা, এটা কিন্তু আমার জন্য চারটিখানি কথা নয়। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, এবার একটু ভিডিও রিলেটেড কথায় আসি। এখানে হালকা পাতলা একটু বাজার করে এনেছে আদনানের বাবা, সেটাই গুছিয়ে রাখছি। এক মাস যেহেতু বাসায় ছিলাম না, বাসার কি অবস্থা হবে সেটা নিশ্চয়ই আর আমার আপুদের বলার অপেক্ষায় রাখে না।
আসার পর থেকে আমি এবং আমার বাসার খালা ননস্টপ কাজ করে যাচ্ছি বাসা ক্লিনিং নিয়ে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি গুছিয়ে এসেছি, তবে ফার্নিচারগুলো এখন পর্যন্ত ডিপ ক্লিন করতে পারিনি। এর পাশাপাশি তো প্রতিনিয়ত রান্নাবান্না, বাবুর স্কুল, পড়ালেখা সব কিছুই আছে। মোটামুটি কিন্তু অনেকটাই হিমশিম খেয়ে যাচ্ছি কাজ করতে। এর পাশাপাশি বাবা মা ভাই বোনের জন্য অনেক বেশি মন খারাপ করে। তো এমন একটা অবস্থা এখন হয়েছে যে মন খারাপ করে বসে থাকবো সেই সুযোগ কিন্তু একদমই আমার হাতে নেই। সামনের সপ্তাহে আদনানের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরু হবে, এর আগে আমাকে সব কাজ শেষ করতে হবে। মাছের বাজার সব গুছিয়ে নিয়েছি, ফ্রিজে রেখে দিয়েছি। এখনকার ওয়েদার মাশাআল্লাহ খুব বেশি ঠান্ডা, তো মাঝখান দিয়ে এত বাজেভাবে গরম পড়েছে, হাঁস খাবো এইটা কিন্তু কোনোভাবে মাথায় আসছিল না। তো এখন যেহেতু একটু ঠান্ডা পড়েছে, আম্মু কিন্তু বাড়ি থেকে আদনানের বাবার জন্য হাঁস মুরগি অনেক কিছু দিয়ে দিয়েছে। সেসব কোনো কিছুই এবার আর রেকর্ড করতে পারিনি। আব্বু আমাকে গ্রাম থেকে নিয়ে এসেছেন, আর বাসায় এসে বাসার অবস্থা দেখে তো আমার মাথাই নষ্ট, কি আর ভিডিও করব, তখন তো কোনো কিছুই মাথায় ছিল না। তো আম্মু যে হাঁস দিয়েছে সেখান থেকেই একটা হাঁস আজকে রান্না করে নিচ্ছি, যেহেতু এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে হাঁসের মাংস খেতে ভালো লাগে। আপনি যদি এ পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনি যদি আরও দেখতে চান চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। বেশ লম্বা একটা সময় পর আপনাদের সঙ্গে কথা বলছি। কথা বলতে কিন্তু অনেক বেশি জড়তা কাজ করছে, অনেকবার ভয়েস কেটে কেটে আবার দিচ্ছি। আমি জানি না আমার এই ভিডিওটি এবং আমার ভয়েস আপনাদের কাছে কেমন লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু হাঁস রান্না বসিয়ে দিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো তেল পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর পরিমাণ মতো সব রকম মশলা দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এই তো উপর থেকে কিন্তু তেলটা মাশাআল্লাহ খুব সুন্দর আলাদা হয়ে গিয়েছে। এবার আমি হাঁসটা দিয়ে দিব, দেন ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। যে কোনো রান্নার ক্ষেত্রেই রান্নার টেস্ট কিন্তু এই কষানোর উপরে নির্ভর করে, আর সেটা যদি হয় হাঁসের মাংস তাহলে তো আর বলার অপেক্ষাই রাখে না। হাঁসের মাংস আমি শুনেছি যত বেশি কষানো হয় এটার কালারটা ততটাই ডার্ক হয় এবং খেতে অনেক বেশি টেস্টি হয়। তো যার জন্য আমি কিন্তু ভালো করে মশলাটার সাথে মাংসটা কষিয়ে নিব। এই তো আমি কিন্তু অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, উপর থেকে একদম তেল উঠে এসেছে। এ পর্যায়ে এসে আমি মাংসের সাথে দুটো আলু দিয়ে দিব। মাংসেতে আলু আমার এবং আদনানের ভীষণ পছন্দ, তো যার জন্য গরুর মাংস এবং হাঁসের মাংসতে আমি সবসময় একটা বা দুটো আলু দেওয়ার চেষ্টা করি। আলুটা দিয়েও আমি ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। এর পাশাপাশি ভাতটাও বসিয়ে দিচ্ছি, যেন কাজ শেষ হলে একেবারেই রান্নাঘর থেকে বেরিয়ে চলে যেতে পারি। হাঁসের মাংসের সাথে আলুটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি এবং ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
ফ্লেভারের জন্য আমি এখানে 4-5টা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। তো এই তো আমার রান্না কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। নামানোর আগে আমি খুব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। আর মাশাআল্লাহ কালারটা কিন্তু খুব ভালো এসেছে, জানি না মোবাইলে আপনারা কতটুকু বুঝতে পেরেছেন। খেতেও কিন্তু খুব ভালো হয়েছে, যেহেতু এটা একদম দেশি হাঁস, আমার আম্মুর নিজের পালা হাঁস। যাই হোক, রান্না হয়ে গিয়েছে, পাকঘর থেকে এখন বিদায় নিব। এটা হচ্ছে সন্ধ্যাবেলা, আমি আবার কিচেনে চলে এসেছি, একটু নাস্তা বানাবো। আসলে যতই চাই যে কাজ কম করব, কিচেনে আসবো না, কোনোভাবেই না সেটা পেরে ওঠা যায় না। যেহেতু আমার ছোট্ট একটি বাচ্চা আছে, একটু নাস্তা পানি তো ওকে বানিয়ে দিতে হয় সন্ধ্যাবেলায়। তো এখানে আমাদের মা ছেলের জন্য আজকে সন্ধ্যার নাস্তায় ফ্রেঞ্চ টোস্ট করব। তো সেজন্য একটা ডিম ভেঙে লবণ, চিনি এবং দুধ দিয়ে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। দেন পাউরুটিগুলো ডুবিয়ে ডুবিয়ে তেলে ভেজে নিব, ব্যাস হয়ে যাবে শর্টকাটে আমাদের সুস্বাদু নাস্তা। আমি যেহেতু দীর্ঘ একটা মাস বাসায় ছিলাম না, নিচে যেরকম কোনো ভিডিও দিতে পারিনি সেরকম কিন্তু আমার প্রিয় আপুদের ভিডিও দেখতেও পারিনি। গ্রামে তো নেটের অবস্থা ভীষণ দুর্বল, সেটা আমার যে সকল আপুরা গ্রামে থাকেন বা গ্রামে বেড়াতে যান তারা তো কম বেশি জানে। আর আমার বাবার বাড়িতে কিন্তু ওয়াইফাইও নেই যে ওয়াইফাই দিয়ে সবার ভিডিও দেখব। এখন যেহেতু আমি আবার আমার জায়গায় চলে এসেছি, নিজের কাজগুলো সব গুছিয়ে নিয়ে কিন্তু আমার প্রিয় আপুদের ভিডিওগুলো দেখা আবার শুরু করব ইনশাআল্লাহ। আজ ভিডিওটা পাবলিশ করছি ঠিকই, তবে অনেক বেশি ভয় এবং জড়তা নিয়েই কিন্তু করছি। যেহেতু ছোট্ট চ্যানেলে এত বড় লম্বা একটা গ্যাপ, এতে করে কিন্তু চ্যানেল অনেকটা ড্যামেজ হয়ে যায়। তো আপনাদের কীরকম রেসপন্স পাই সেটাই দেখার অপেক্ষা। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এই যে আমার পাউরুটিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। এর পাশাপাশি আমার জন্য তো এক কাপ চা বানিয়ে নিয়েছি, যেটা না হলে আমার সন্ধ্যাবেলাটাই অসম্পূর্ণ। আজ সন্ধ্যার নাস্তা করতে করতেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।